বছর আগে আমাদের নবীজি ছিল যে মুখে নবীর দেখে জঙ্গি বলে এই মুখে আমার আরো দামি করে এই কথার মধ্যে চল্লিশ বছর আগেও নবী ছিল এটা কি রসুলের মূল্যায়ন রসুলের মূল্যায়ন এই কথার মধ্যে ওয়ান আউ বল মুসলিম রসুল নিজে বলেছে না আমি প্রথম মুসলিম আমি আমি প্রথম আত্মসমর্পণকারী এটাই মোহাম্মদ রসুলের বৈশিষ্ট্য রসুল

এই আব্দটাও একটা মৌজা যায় যে আব্দের নাম হচ্ছে কি মোহাম্মদ রসুল্লাহ উনি একটা আবাদ বস্তু একটা মৌজা এবং রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের এই মনস্তাত্ত্বিক কাঠামো মনস্তাত্ত্বিক কাঠামো হ্যাঁ ওনার মধ্যে একটা ব্যালেন্সড একটা ব্যালেন্সড একটা একটা কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ যে একটা কি সত্তা কার মধ্যে কথা বুঝবেন কি কিরকম সত্তা ভারসাম্যপূর্ণ সত্তা মহাম্মদ রসুল ছাড়া পৃথিবীর কোনো মানুষের মধ্যে কি কি নেই ভারসাম্যপূর্ণ নেই ভাই একই ব্যক্তি দাঁড়িয়ে কি করে কেমন করে পাটা ফুলে যায় না না যারা বেশি করে বেশি আল্লাহর বেশি একদম বোঝার এরা কি রাষ্ট্র চালাতে পারে আধ্যাত্মিক জগতের লোক এরা একটু কি বলে এটাকে ভিন্ন চিন্তার বা ভাবুক টাইপের কি টাইপের যারা সর্বক্ষণ জিকির করে অ্যাপাত করে আর ভাবুক টাইপের ভাবুক টাইপের লোকরা কি রাষ্ট্র টাইপের লোকরা কি স্ত্রীদেরকে সময় দিতে পারে আপনার বিজ্ঞানী হইতে পারে কমান্ডার হতে পারে ইনি কমান্ডার আবার যারা কমান্ডার তারা কি রাষ্ট্রপ্রধান হয় নাকি দেখছেন আপনি হ্যাঁ যারা ফিল্ডে যারা লড়াই করতেছে ও উনি আবার রাষ্ট্রপ্রধান আবার উনি আবার অর্থনীতি করে দিচ্ছে আপনার মদিনাজা বাজার গিয়ে হাত ভিতরে আটার বস্তার ভিতরে বাজার আছে অথবা বাজারে গিয়ে বলতেছেন আবার কুল্লে তো আমার খাইবার হা খাইবার সব কি কেজুর বাজার যে নিয়ন্ত্রণ করতেছে তার মানে অর্থনীতি তিনি ভালো বুঝেন কি বুঝেন উনি পরিবার সময় দিচ্ছেন হাজার হাজারকে বাচ্চা কোনো আদর করতেছে স্ত্রীকে সময় দিচ্ছেন তো উনি আবার পরিবারবিদ উনি আবার সমর্বিদ উনি আবার রাষ্ট্রবিদ উনি আবার তাহার যদি সময় আরেক সপ্তাহ উনি আবার হ্যাঁ উনি আবার ভবিষ্যৎবাণী করতেছে উনি আবার বৈজ্ঞানিক দর্শন দিচ্ছেন আবার আল্লাহ আকবর এগুলো হচ্ছে রসুল্লাহ সাল্লামের এইভাবে এত বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের একটা পুরোপুরি একটা সেম্বল প্রতীক ঠিক না নাকি কোরআন যেমন আয়াস কোরআন যে পাত্রে নাজেল হয়েছে ওই পাত্রটাও আগা করে একটা কি আল্লাহ ওইটাকে তৈরি করছেন ওইভাবে অ্যাজাস আল্লাহ আবদিনা আল্লাহ রসুল্লাহ পরিচয় দিচ্ছেন কি হিসেবে কি দিয়ে কি হিসেবে হ্যাঁ এটা দেখবো তো বেদাতে রাগ করবে হ্যাঁ রসুলকে আব্দ কেন বলছে রসুল কি শুধু আব্দ রসুল তো নূর তো কত কিছু বলতো বলবে এখানে কেন ঠিক আছে রসুলের নূর অবশ্যই কিন্তু রসুল নূর আবার রসুল নূর এটা যত বড় সত্য এর চেয়ে বড় সত্য রসিল হচ্ছে আব্দুল্লাহ ঠিক কি না আব্দুল্লা ছিল হ্যাঁ আচ্ছা তো এখানে এই এই মধ্যে কোরআনের যেমন এজাজের বিষয়টা যেমন আছে আল্লাহ নবীর সত্তার এজাজটা এখানে আমরা বুঝে নেবার চেষ্টা করবো এখানে এবং কবি কবিগুলা মুস্তাফার বই বিশ্বনবীর বিশ্ব নবীর বৈশিষ্ট্য বিশ্ব নবীর কি ছোট্ট বই একেবারে ছোট্ট বই বাজারে এগুলো ভাবেন না বাজারে ভাবেন হুমায়ুন আহমদ হম সেকুল আর আপনারা ভাবেন এই আল নসিমা চাজি এরপর আর আরো একটু বলুন দুঃখ কিছু বর্তমান লেখকদের বই আর বই মূল লেখক প্রচেষ্টা বর্তমান লেখকদের মধ্যে মৌলিক বই হলে সমস্যা নেই কিন্তু যেভাবে প্রত্যেকটা বিষয়ে বাজারে এত বই চলে আসছে আচ্ছা যাই হোক তো এই বিশ্ব বৈশিষ্ট্যটা পারলে নিবেন ছোট্ট বই হ্যাঁ ভালো করে কেউ যদি পড়তে পারেন আমার বড় হই রসুল্লাহ ইসলামের সত্তা উনি কীভাবে রসালাম কোরআনকে বহন করছেন কীভাবে আল্লাহকে তৈরি করছেন বৈজ্ঞানিকভাবে এটা বুঝতে পারবেন আর যদি বিশ্বভাবে বৈশিষ্ট্য এটা যদি না পান তাহলে আপনারা কবিগুলাম মুস্তফা যে বিশ্বনবী যেটা বড় যেটা আছে কী আছে বড় যেটা আছে সীরথের যে গরম তো ওইটার প্রথম পাঠটা দেখার দরকার নেই ওখানে দুর্বল বর্ণনা আছে ওখানে রসুল্লাহর জীবনের ধারাবিবরণী জীবনের কাহিনী আমাকে কবিগুলাম মুস্তফার থেকে শেখার দরকার নেই এটা সিরতা খাদ আলম্বী আছে মুফতি শবির রহমদুল্লাহ আর রাহিগুল মকতুম আছে আরও ডিটেলস আরও কিতাব আছে আরও কিতাব আছে আরো কিতাব আছে বাকি গোলাম মুস্তফার বিশ্বনবী যে গ্রন্থে লিখছেন এই গ্রন্থের দুই নম্বর খণ্ড যেটা যেটা সেকেন্ড পার্ট যেটা আল্লাহ আকবর এই বই আমার দেখা মতে আমি দুনিয়াতে এরকম এরকম বৈজ্ঞানিক বই সিরতের কি বই সিরতে বলেন না কথা বলেন না কেন সিরতের এরকম দার্শনিক বৈজ্ঞানিক বই আর না উর্দু ভাষায় আমি দেখছি না বাংলা ভাষায় না ইংরেজি ভাষায় না আরবি ভাষা আমি দেখিনি আমি নিজেই আরবি করতে চেয়েছিলাম এখনো পারিনি আছে আরবি দেখানো যে বাঙালিদের বাঙালি মুসলমানদের কিরকম দার্শনিক জন্ম হয়েছে কবি গোলাম মোস্তফা এই নামগুলো শুনবেন না এখানে দার্শনিক হুমায়ুন আজাদ অশিক্ষিত হুমায়ুন আজাদ হচ্ছে আমাদের বাংলাদেশের কি হ্যাঁ কি বলছি আমি কি শব্দ বলছি অশিক্ষিত হুমায়ুন আজাদ বলছি আমি অশিক্ষিত হুমায়ুন আজাদ আর রবীন্দ্রনাথ ঠাকুর সম্পূর্ণ বলবো জেনে শুনে বলবো আমি প্রচুর পড়াশোনা ঠাকুরের বই আমি উর্জিব ইয়ে লিখছি আমি আমার বিশাল আর্টিকেল লেখা আছে রবীন্দ্র চর্চা শুরু বাংলাদেশে উনি হচ্ছেন প্রচুর পরিমাণ নকল করতেন কবি পেশ পড়তেন ফার্সি ভাষা থেকেও সংস্কৃতি ভাষা থেকেও ভিন্ন ভাষা থেকে সুন্দর মতো উনি ওইটা উপস্থাপন করতেন এটাকে এরা হলো আমাদের দার্শনিক বাংলাদেশের আর যারা আসল দার্শনিক এদেরকে আমরা কি চিনি আমরা গোলাম আমরা আমি আবার বলতে চাই আবার আবার বলতে চাই শিরদের দার্শনিক আলাপ সিরোদের বৈজ্ঞানিক আলাপ ওনার বিশ্ব খন্ড একটাই দ্বিতীয় পাঠ কি দ্বিতীয় পাঠটা দেখে নেবেন তো দেখবেন রসুল্লাহ কি রকম এজাজ ছিল রসুল্লাহ সত্তাটা পুরোটা মর্যাদা রসুল্লার সত্তাটা কি আগে আগ্রহ একটা মর্যাদা ছিল নাহলে কোরআনকে তিনি বহন করতে পারতাম না নাহলে এত সমাজ বিপ্লব তিনি কায়েম করতে পারতেন না তিনি শুধু দিনকে বিজয়ী করেন না পর্যন্ত যদি দিনকে বিজয় করে গেছেন নাকি না ভাই রসুল্লাহ অতীতে দিনকে বিজয় করছেন নাকি আম পর্যন্ত যেন বিজয় নিয়ে আসছেন নাকি না বারবার কথা আসছে তাহলে এখন দেখাচ্ছি গেলাম এটা সাময়িক এটা বলতেছি এটা কি সাময়িক এটা এটা একটা পৃথিবীর একটা নতুন নতুন ইয়েতে যাচ্ছে পৃথিবীর নতুন সভ্যতার দিকে যাচ্ছে পৃথিবী এই জন্য এখন একটু এটা আমাদের একটু ইয়ে চলছে কি কি পিরিয়ড এটা আমাদের এটা উত্তরণ পিরিয়ড চলতেছে আমাদের এই সময়টা এটা বুঝতে হবে হ্যাঁ এমন এক নবী যিনি ইসলামকে শুধু বিজয় করে যান কেমন পর্যন্ত এই লোকটা কি স্বাভাবিক করলো স্বাভাবিক নাকি এটা তার মধ্যে কি আছে বিশাল এজাজ তার ভিতরে আছে তার ভিতরে তাকে আল্লাহ নাহলে ভাই আমি নিজেকে নিয়ে চিন্তা করি আমরা দেখেন ভাই দাবাদি কাজ বেশি করলে তাহার যুদ্ধে পড়তে সমস্যা দেখেন তাহ আবার ওইদিকে দেখা পারে অ্যাপয়েন্টমেন্ট গুলো বাতিল অনেকগুলো ঠিক আছে আবার অর্থনৈতিক কার্যক্রম করলে আবার লেখালি কমে যাচ্ছে আবার লেখালি জোর দিলে আবার ওইটা আমি দেখছি কোনো ব্যালেন্স আমরা করতে পারি না কাদেরটা বেশি করলে আপনার এটা সবাই এখানে একবার এমন কেউ দাবি করতে পারবে না আমি একবার সব কিছু করি তো আমরা আমি চেষ্টা করছি খুব ব্যালেন্স কিন্তু আমি পাগল হয়ে যে গিয়ে রসুল সারা জীবন তেইশ বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি কি করছেন কেমন লেন ওই তেইশ বছরে দুনিয়ার সব মায়ের খাইছেন উনি আবার মোদিরা দেশে মায়েরও দিয়েছেন তিনি রাষ্ট্র চলেছেন বউর সাথে সময় দিয়েছেন মানুষের সাথে হাসি মুখী চলতেন সবাই চলতেন বাজারে গিয়ে বাজার নিয়ন্ত্রণ করতেন আবার আবার বৈজ্ঞানিক সমস্ত কথা বলতো হ্যাঁ কথা বুঝতেছেন এটা স্বাভাবিক কিছু বলবেন যে ওনার চেয়ে ইসলাম ইসলামের মোজাদা বড় ছিল বলবেন ওনার চেয়ে মুসা ইসলামের লাঠির মর্যাদা বড় ছিল এই কোরআনের মৌজাজা কোরআন আল্লাহ জাকে দেখে দেন নেই মুসা ইসলামকে আল্লাহ দেন নাই ইব্রাহিমকে দেন নাই ইস ইসলামকে দেন নাই এ কোরআনকে আল্লাহাক রেখে দিয়েছেন কাকে দেওয়ার জন্য ওয়াইন গুমতুম ফেউরাই বি মিজাল্লা আলা আবদিনা আলা আবদিনা আলা ও হামাদিন বলেন নাই আলা রুসৌলিনা বলেন নাই আলা নবি বলেন নাই আলা আবদিনা আলা আবদিনা এ গোলাম কে আল্লাহতারি গোলাম আল্লাহতারি দাস কে আল্লাহতারি ভাবদ কে ওবাবা আল্লাব নিজে কী করে নিয়েছেন তৈরি করে নিয়েছেন তো আজকে আমরা দুটা আজাজ পড়লাম কয়টা আজ পড়লাম একটা কোরআন আজাজ আপনার সাপস নাকি কার আজাজ এটা আমাদের নবী এ চাষ কারণ এই বড় এচাঁচটা নজর হয়েছে একটা বিশেষ পাত্রে সেই পাত্রও কি থাকবে বৈশিষ্ট্য থাকবে কেমন খাবারের পোলাও দামি দামি খাবার যেমন দামি এই দামি খাবারগুলো যেখানে পরিবেশন করবো সেটাও কিন্তু একটা কি দামি প্লেস কিন্তু সেটা ওই পাত্রগুলো কিন্তু একটা দামি প্লেস হবে